এবারের পুজোতে দেখবো আমি মন খুলে, আইরে I T N হাও ভাড়া দিয়ে হন গেলে ভল মাসে, তাই না দেখে বৌদি হাসে। কেমন হলো বন্ধুরা ছন্দটি দেখেন। ওয়াও, চলে আসছি নারিন্দা পূজা মণ্ডপে দেখতে, আপনাদেরকেও দেখাবো কি সুন্দর সুন্দর ডান্স। আপনারা দেখলে অস্থির হয়ে যাবেন যে এটা কি ডান্স। কই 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 ভদি চলে এসো, একটু পরেই দেখতে পারবেন আপনারা অনেক সুন্দরী সুন্দরী মেয়েদের নাচ। দেখেন গানের তালে তালে নাচতেছে সবাই, ওইদিকে তো ওইদিকে ক্যামেরা যাচ্ছে না আর কি, অনেক দর্শক এখানে। এই পূজা ও ও ও এখন আমার পাগল ডাকতাছে দেখেন।
হুম।
ও কত কবা ধরো কথা কও, পেপা করো কে কি বাবা বলছি কথা কও
একটু বাইরে যাও, একটু বাইরে যাও, একটু
কে দেখছো? আমি একটা ভিডিও এডিটিং করতেছি দেখেন বন্ধুরা, তো বউ আমার হাতে খালি তো এরকম কামটা করে, খালি কাম দিয়েইছ, খালি কাম দিয়েইছ, আমার এত রাগ উঠে।
জায়গা
আবুকে ওটা আটকাইছো তুমি যাও। দেখেন বন্ধুরা, ও দেখেন রাশিয়ান এসেছে, রাশিয়ান রাশিয়ান, ওয়াও ডান্স দেখেন, ওর বাবা এসেছে রাশিয়ান।
জায়গা
দেখেন কিভাবে নৃত্য দিতেছে। যদি আপনারা দেখতে চান তাহলে এখানে চলে আসেন, এখানে কয়েক হাজার লোক দেখতে আসে, তাই না বউ? আমার বউ নিয়ে গেছিলাম আমি, আমার বউকে আমি দেখাবো একটু পরে। দেখছেন এইটা, এইটা কি সুন্দর লাগছে না? ওইটা আমার, আমি কি হিন্দু পাগল? আমার বউ আমার পিছে। দেখেন কই কই, এই যে এখন ক্যামেরা ঘোরাবো, আমার বউকে আমি দেখাবো।
ওই তো বাইরে যাও,
ও কেমন ভাত খাবো? খিদে লাগছে আমার, ঠিক আছে থাক গেছে না, খিদে লাগছে আমার,
সেদিন একটু দূরে যাও না,
খিদে লাগছে, আমি একটু দেখাবো, খিদে লাগছে, খিদাই নিজে বাঁচি না, আর একজন নিয়ে টেনশনে। পুরো রুমে আটকে গিয়া। ও
যাইতেছে জায়গা আমার জায়গাটা।
হায় রে পূজা মণ্ডপ।